ও এটা এটা হচ্ছে সেই মুরগির মাংস, হ্যাঁ, আমাদের হচ্ছে এই শুকরের মাংস, হ্যাঁ, এই যে হচ্ছে সেই শুকরের মাংস। আধুনিকতার সময় এরকম বিয়ে তেমন একটা দেখা যায় না, খুব কমই দেখা যায়, বিশেষ করে হচ্ছে গ্রামে দেখা যায়, হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চলের গ্রাম, সুন্দর গ্রাম, এই গ্রামে হচ্ছে আমরা বিয়ে খাচ্ছি। হ্যাঁ, হ্যালো বন্ধুগণ, Hilo vidijji পেজে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে বরাবরের মতো আমি আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি আছি মানে কি বলবো সুবলংয়ে, মানে সুবলং হচ্ছে আপনারা সুবলং ঝর্ণার নাম শুনছেন হয়তোবা, হয়তোবা অনেকে এসেছেন। তো এই সুবলং ঝর্ণার পাশে একটা গ্রাম, তো এই গ্রামে হচ্ছে আমি বিয়ে খাইতে আসলাম। বিয়ে বলতে মানে আমার বাগিনাকে, আমার বাগিনার বিয়ে আর কি। তো এখানে হচ্ছে মানে আমাদের চাকমাদের সাধারণত কি কি খাবারের আয়োজন করা হয় সেটি আমি আপনাদের দেখাবো। দেখেন এই যে এ হচ্ছে আমাদের সে গ্রামের বিয়ে, দেখেন এখানে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে, দেখেন এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলতেছে। এটা হচ্ছে জামাইয়ের বাড়ি, হ্যাঁ, এ হচ্ছে সেই জামাইয়ের বাড়ি। এই সামনে হচ্ছে কি কি রান্না করা হয়েছে আমি আপনাদের দেখাই। তো দেখেন, তো কখন আছে নাই, তো ওরা নাকি বাবুর্চি, এখানে এলাকার বাবুর্চি আর কি। তো এখানে সাধারণত আমাদের বিয়েতে এটা কপি সিদ্ধ এটা রাখা হয়েছে। ও এটা এটা হচ্ছে সেই মুরগির মাংস, হ্যাঁ, আমাদের পাহাড়ের যে সাধারণত চাকমাদের বিয়েতে এগুলোই থাকে। আর বিশেষ করে কিন্তু যে চেতা ছাড়া বিয়ে অচল, সেটা হচ্ছে এই শুকরের মাংস, হ্যাঁ, এই যে হচ্ছে সেই শুকরের মাংস। গ্রামের বিয়েতে আমাদের চাকমাদের এটা ছাড়া কিন্তু বিয়ে হয় না।
তারপরে
আর এইটা হচ্ছে সেই শুকরের নাড়ি বুড়ি, হ্যাঁ, শুকরের মানে শুকরের ইয়েগুলো আর কি, এগুলো দেখেন, এই হচ্ছে সেই শুকরের নাড়ি বুড়ি।
সবজি।
আর সবজি এখন নেই।
দুই সাইডে।
আর এখানে রান্না করা হয়েছে সেই সবজি, আমরা চাকমারা গন্ধ বলে থাকি আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে মাছ দিয়ে মরিচ গুটক, দেখেন এই বাঁধাকপির সাথে দেওয়া হবে আর কি। এই যে এ হচ্ছে সেই মরিচ। তো সাধারণত হচ্ছে আমাদের চাকমাদের বিয়েতে এইসব খাবারের আয়োজন করা হয়, যেমন থাকে বিশেষ করে হচ্ছে শুকরের মাংস, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের পালিত শুকর, আমরা মানে পালিত শুকরগুলো হচ্ছে আমরা নিজেরাই মাংসগুলো আমরা সংগ্রহ করি, তো সংগ্রহ করে হচ্ছে আমরা সব কিছুই এখানে। তো বিশেষ করে কিন্তু গ্রামের বিয়েগুলো, হ্যাঁ, আমাদের কি বলবো, আমাদের যে গ্রামের বিয়ে এগুলো কিন্তু অনেক মজা। তো আমরা কিন্তু আগে কিন্তু এভাবেই বিয়ে খেতাম, কিন্তু বর্তমানে আধুনিকতার সময় এরকম বিয়ে তেমন একটা দেখা যায় না, খুব কমই দেখা যায়, বিশেষ করে হচ্ছে গ্রামে দেখা যায়, হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চলে গ্রামে দেখা যায়। এই যে দেখেন আমরা আছি বলবো ওই যে দেখেন এটা হচ্ছে দেবার পানি, হ্যাঁ, এই যে দেখেন এ হচ্ছে দেবার পানি। আর এখানে হচ্ছে একটি সুন্দর গ্রাম, এই গ্রামে হচ্ছে আমরা বিয়ে খাচ্ছি। হ্যাঁ, এই যে এরা হচ্ছে সবাই বিয়ে খাচ্ছে, আর এটা হচ্ছে জামাইয়ের বাড়ি। হ হ লারা করি হ স্যার।